আপাতত এখানে সবাই আছে এখন এখানে প্লাস পাইনি, হয়তো কিছুটা মন মনক্ষুণ্ণ, তো এটা সমস্যা নেই, সামনে আমাদের আরো অনেক পরীক্ষা আছে,
চেয়ারে দাঁড়ায় নেন, সামনে ব্যানার আমাদের ছবি যেন আসে।
আমরা ভালো করার চেষ্টা করবো। এবং সেই ভালো করার জন্য এইখানে যে ভুলগুলো আছে, আমাদের যে ভুলগুলো আছে, সেই ভুলগুলো লাগে। এবং সেই ভুলগুলো কাটিয়ে উঠার চেষ্টা করবো, তাহলে আমরা সামনে আরো ভালো ভালো ফলাফল করবো। সময় স্বল্প, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম, প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে।
প্রথমেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমরা মোটামুটি দীর্ঘ দশ বছর যে আমাদের হচ্ছে একটা আকাঙ্ক্ষা বা ইচ্ছা, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন সবারই হচ্ছে একটা চাওয়া থাকে এবং আমরা বলি যে হচ্ছে আমাদের যে হচ্ছে ভালো কিছু করার যে একটা যাত্রা ওই এসএসসি রেজাল্ট থেকে শুরু হয়। আগের রেজাল্টগুলো খুব বেশি একটা কাউন্টেবল না এবং হিসাবও করে না। কোনো জায়গায় হচ্ছে আমরা যখন চাকরির জন্য অথবা কোনো কিছুর জন্য পেপারস জমা দিই, এসএসসি থেকে দেওয়া শুরু করা লাগে, এখান থেকে কাউন্ট হয়। আমি যদি মেডিকেলে ভর্তি হতে চাই অথবা ইঞ্জিনিয়ারিং করতে চাই, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাই, অথবা আমি দেশের বাইরে যদি যাইতে চাই, আমার হচ্ছে এসএসসি থেকে হচ্ছে কাউন্টটা শুরু হয়। এবং হচ্ছে আমরা আজকে যারা এ প্লাস পাইছি বা কাছাকাছি যারা আছে, আমি মেডিকেলে যদি পরীক্ষা দিই তাহলে অলরেডি আমি হচ্ছে কি মোটামুটি ভালো একটা মার্কস আমার হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলে দেখা যাচ্ছে আমার অলরেডি একটা মার্কস হয়ে গেছে, কারণ এটা হচ্ছে কাউন্ট হয়। তো এই জন্য হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা লাগে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন আমরা অনেক সময় যেটা হয় আর কি, যে এ প্লাস পাওয়ার পরে আমাদের হচ্ছে পরে অনেক কিছু তো পাওয়া গেছি, অনেকেই হচ্ছে প্রশংসা করে, আত্মীয় স্বজন, তারপরে হচ্ছে পাড়া প্রতিবেশী, সবাই নিজেদেরকে নিয়ে একটু বেশি মাতামাতি করলে পরে হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই জায়গায় অনেক সময় আমরা একটু পিছিয়ে যাই। গবেষণা করে দেখা গেছে মানুষ জীবনে যদি ষাট বছর বাঁচে, তার মধ্যে সবচেয়ে মানে মানুষ যদি দুনিয়াবি চিন্তা করে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল টাইম হচ্ছে এখন এই যে কলেজে ভর্তি হওয়ার পরে যে আঠারো থেকে বিশ মাস, এই বিশ মাস, এই বিশ মাস নির্ভর করবে বা এই বিশ মাসই হচ্ছে কি আমাকে নির্ধারণ করে দিবে বাকি আমি যারা চল্লিশ পঁয়তাল্লিশ বছর বাঁচি, ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আমি কিভাবে বাঁচবো, আমি সমাজের মধ্যে কোন ক্যাটাগরির মানুষের সাথে আমি বসবাস করবো এবং সামাজিক স্ট্যাটাসটা আমার কি হবে। তাইলে হচ্ছে আমার পুরো লাইফস্টাইলটাই ডিপেন্ড করতেছে আমার এই আঠারো মাসের উপর। এই অথবা আমি ইঞ্জিনিয়ারিং অথবা আমি স্কলারশিপ নিয়ে যদি বাইরে যেতে পারি, তাইলে হচ্ছে কি আমি পরবর্তী জীবনটা সুন্দর করার জন্য আমি হচ্ছে কি একটা পাথর এখান থেকে পাবো। আর যদি এখানে ভালো কিছু করতে না পারি তাইলে হচ্ছে পরবর্তীতে দেখা যাচ্ছে বাকি চল্লিশ বছর হচ্ছে আমার কষ্ট করতে হবে। এই জন্য সবার প্রতি হচ্ছে অনুরোধ থাকবে, আমরা মোটামুটি প্রাথমিক একটা ধাপ পার হতে পারছি। আমাদের সবচেয়ে কঠিন এবং হচ্ছে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা।
ওই জায়গাতে আমরা ভালো কিছু করতে পারি। এই জন্য এখনকার সিদ্ধান্তগুলো হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, যে আমি কোন কলেজে ভর্তি হবো, আমার কলেজ চয়েস লিস্টটা কীরকম হবে, এবং হচ্ছে আমি যখন পড়বো পড়ার ক্ষেত্রে আমি কোন রাইটার বইগুলো পড়বো। হচ্ছে এখন অনলাইনে অনেক রিসোর্স, অনেক অনলাইনে কোর্স করে। অনলাইনে যদি আমি কোর্স করি, অনলাইনে কোর্স নির্বাচন করার ক্ষেত্রে আমি কোন কোর্স নির্বাচন করব, আমার পড়াশোনার মেথোডোলজিটা কি হওয়া দরকার এখন থেকে। এখন তো বিশেষ করে দেখা যাচ্ছে অনেকে অলরেডি ফার্স্ট পার্ট শেষ করে ফেলছে, অনেক স্টুডেন্ট আছে এরকম। অনেকে হচ্ছে ফার্স্ট অর্ধবার্ষিক পরীক্ষার আগেই মোটামুটি শেষ করে ফেলছে দুই বছরের পড়াশোনা। তাহলে আমার যদি চিন্তা ভাবনা থাকে যে হচ্ছে আমি অ্যাডমিশনে ভালো করবো, তাহলে ফার্স্ট ইয়ারের মধ্যেই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট শেষ করে ফেলতে হবে। আমাদের কলেজে কি পড়াইতেছে না পড়াইতেছে এগুলো হওয়ার কিন্তু সুযোগ নাই, প্রাইভেট কলেজ বাদে। যে।